আমরা আমাদের প্রতিবেশীর কাছে নিরাপত্তা বোধ করছি না। আমরা আমাদের এলাকার মানুষের কাছে যদি নিরাপত্তা বোধ না করি, কোথায়? প্রতিটা মানুষ আজকে অনিরাপদ, প্রতিটা মানুষ আজকে আতঙ্কে দিন দিন কাটাচ্ছে। কেন এই অবস্থা? কেন? এর কারণ হচ্ছে আমরা আল্লাহর বিধান থেকে বের হয়ে গিয়েছি। ইবলিস এই সমাজে কর্তৃত্ব করছে, রাজত্ব করছে, ইবলিসের সার্বভৌমত্ব চলছে। সেজন্য প্রতিটা মানুষ আজকে দ্বিধাগ্রস্ত, হতাশাগ্রস্ত। কেউ কারো কাছে নিরাপত্তা বোধ করছে না। নিষ্ঠুর নির্মমভাবে মানুষ মানুষকে হত্যা করছে, জিঘাংসা চরিতার্থ করছে, আগুন লাগিয়ে দিচ্ছে। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পুড়ে অঙ্গার হয়ে যাচ্ছে। মানুষ, নারী, শিশু আবদ্ধ, চিৎকার করছে বাঁচাও বাঁচাও বলে। কেউ বাঁচাবে? কে বাঁচাবে? এই যে মানুষ আজকে উন্মাদের মতো হয়ে যাচ্ছে, হয় কেন? কারণ মানুষ আল্লাহর দাস। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে মানব জাতির প্রভু। আল্লাহ কোরআনে বলছেন, হাজা সিরাতুল মুস্তাকিম ফা'বুদুনি, এ আমার সিরাতুল মুস্তাকিম, সুতরাং আমার ইবাদত করো। ইবাদত করবে আল্লাহর, হুকুম মানবে আল্লাহর, দাসত্ব করবে আল্লাহর। কিন্তু মানুষ যখন আল্লাহর দাসত্ব, আল্লাহর হুকুম বাদ দিয়ে ইবলিসের দাসত্ব শুরু করেছে, ইবলিসের হুকুম মানা শুরু করেছে, তখন মানব সমাজ থেকে অশান্তি নেমে এসেছে। এটা কেন? সৃষ্টির শুরুতেই যখন আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদমের ভিতরে রূহ ফুঁকে দিলেন, সকল ফেরেশতাদেরকে বললেন সেজদা করো, সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। আল্লাহ বললেন, ইবলিস তুই তাকে সেজদা করলি না কেন, যাকে আমি নিজ হাতে বানালাম? সে বলল, হচ্ছে মাটি, আমি হচ্ছে আগুন। আল্লাহ বললেন, অহংকার, অহংকার করে এখানে থাকতে পারবে না, এখান থেকে নামিয়ে যাও। ইবলিস বলেছিল, আল্লাহ যে আদমকে তুমি আমার উপরে শ্রেষ্ঠত্ব দিলে, আমাকে অবকাশ দাও, আমি তাকে তোমার পথে থাকতে দেব না। তখন শুরুতেই কিন্তু একটা কথা বলা হয়েছিল, এরা ফাসাদ ওয়াসাফা কুদ্দিমা করবে। ফাসাদ মানে অন্যায়, অবিচার, অন্যায়, ইনজাস্টিস। আর সাফাকুদ্দিমা মানে রক্তপাত, যুদ্ধ, খুনাখুনি, মহাযুদ্ধ, সব এটা করবে। ঠিক ওই কথার মধ্যে ইবলিস বলেছিল, আমাকে সুযোগ দাও, আমি তোমাকে এই আদমকে তোমার পথে থাকতে দেব না। তখন আল্লাহ বললেন, যা, তোকে উত্থান দিবস পর্যন্ত সময় দিলাম, তুই তোর অশ্বারোহী পদাতিক বাহিনী দ্বারা হামলা কর, তুই ওদের ধনে ধনে শরিক হয়ে যা। তখন বলে ইবলিস, তুমি দেখবে তোমার অধিকাংশ বান্দাকে নিয়ে গেছে। এরপর আল্লাহ বললেন, যা, আমার মোখলেস বান্দাদের উপর তোর কোনো হাত থাকবে না, তোর কোনো কর্তৃত্ব থাকবে না। বান্দা দুই প্রকার হয়ে গেল, একটা হলো ইবলিসে নিয়ে যাওয়া সেই পথভ্রষ্ট জনতা, আর একটা হলো আল্লাহর রহমতের ছায়ায়, আল্লাহর রহমত করুণার মধ্যে থাকবে কিছু বান্দা, আল্লাহর আবেদ, মোখলেস, খাঁটি, অকপট, সিনসিয়ার, যারা শুধু আল্লাহর রশি ধরে থাকবে, আল্লাহর উপরে নির্ভরশীল থাকবে। এই হচ্ছে ব্যাপারটা। আজকে এই কথাটাই মুসলমানদেরকে বুঝতে হবে, সমস্ত মানব জাতিকে বুঝতে হবে। আরে যারা খ্রিস্টান আছে তারাও তো ঈশ্বরকে বিশ্বাস করে, গডকে। যারা ইয়াহুদি আছে তারাও তো এলিকে বিশ্বাস করে, তারাও তো, যারা হিন্দু আছেন তারাও তো ভগবানকে বিশ্বাস করে, মুসলমানকে আল্লাহকে বিশ্বাস করেন। অন্য অন্য জাতি ধর্ম আল্লাহর বিভিন্ন নামে শ্রেষ্ঠত্বের আসনে তাকে বসিয়েছেন, কিন্তু সবাই তো বিশ্বাসটা করছেন। সকল ধর্মেই কিন্তু এই বিশ্বাসটা আছে যে একটা শয়তানি আসুরিক শক্তি, ডেভিল, একটা খারাপ দিক আছে। তো তাহলে আজকে মানব জাতির এই অবস্থার মেইন কারণ সেই ইবলিসের ষড়যন্ত্র বাস্তবায়িত হয়েছে।